আমরা একটা টয়োটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি। এটি হচ্ছে দুই হাজার তেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জি প্লাস প্যাকেজের গাড়ি। জি প্লাস প্যাকেজে আপনারা জানেন প্রজেকশন হেডলাইট থাকে। তো সামনে আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এলিয়নের গ্রিলটা অসাধারণ। সো মিরপুর বিআরটি এর নাম্বার, নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় গাড়িটা কত ফ্রেশ।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো তেজগাঁ হাতিরঝিল, তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পেছনে, আপনার ভূমি ভবনের পেছনে। আর যদি কেউ হাতিরঝিল দিয়ে আসতে চান তাহলে হাতিরঝিল বাস কাউন্টারের সাথে আমাদের শোরুম, নাম হচ্ছে অটোমোটিভ জোন।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া আমরা একটা টয়োটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি। এটি হচ্ছে দুই হাজার তেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জি প্লাস প্যাকেজের গাড়ি।
সামনের অবস্থা ভাই কেমন আছে?
সামনে ভাইয়া জি প্লাস প্যাকেজে আপনারা জানেন প্রজেকশন হেডলাইট থাকে। তো সামনে আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এলিয়নের গ্রিলটা অসাধারণ। সো মিরপুর বিআরটি এর নাম্বার, নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় গাড়িটা কত ফ্রেশ। নাম্বার প্লেট মোটেও কোনো রং করা হয়নি, কিছু করা হয়নি, দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল কালারের রয়েছে।
আচ্ছা, এই পাশের অবস্থা ভাই কেমন আছে?
এই সাইড থেকে ভাই দেখেন প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে স্টক, কোনোটাই কিন্তু চেঞ্জ না।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো গাড়ির সাথে স্টক আপনার হেডলাইট পাচ্ছেন, ব্যাকলাইটও গাড়ির সাথে স্টক, প্রত্যেকটা glass, front glass, back glass সবকিছু গাড়ির সাথে stock, Silver colour.
silver colour. এই যে এই পাশে দেখেন, এইখানেও দেখতে পাচ্ছেন লাইট, গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ ভাই গাড়ির সাথে স্টক, আপনি দেখেন কোথাও কোনো কাটা ছেঁড়া নাই, হিট সেন্সর রয়েছে।
স্টক আছে। এখানে হিট সেন্সর আছে না? হিট সেন্সর এটার সাথে। চাকা ভাই কত ইঞ্চ যাবে এটার?
চারোটা টায়ারই ভাইয়া ফ্রেশ, অনায়াসে এক বছর তো যাবে।
ওকে, আমরা ভিতরে ইন্ট্রোটা দেখাই। ভিতরে ইন্ট্রোটা কেমন?
ভিতরে ভাইয়া কফি ইন্টেরিয়র, আমরা জানি এলিয়ন গাড়ির মধ্যে কফি ইন্টেরিয়র খুবই রেয়ার আসে, এটা দেখেন
কফি ইন্ট্রো না? ওয়াও, খুবই চমৎকার। এই যে দেখেন
বাইরের ইন্টেরিয়রের সাথে ভিতরের কালারটা কিন্তু ম্যাচ ভাইয়া, পুরো ম্যাচ করা।
ম্যাচিং করা না? এই যে দেখেন, আর এইটা কিন্তু এসিটা টাচ পাবে না,
হ্যাঁ soft touch A C, push স্টার্টের গাড়ি ভাইয়া, ক্রুজ কন্ট্রোলার আছে।
cruise control আছে, স্টিয়ারিং সহকারে উডেন, স্টিয়ারিং সহকারে উডেন।
হ্যাঁ
গাড়ি কিন্তু কার্পেটিং করা আছে,
কার্পেটিং করা হচ্ছে, অসাধারণ সিট কভার ইনস্টল করা হচ্ছে। আর গিয়ার নবটা দেখবেন ভাইয়া, অসাধারণ একটা গিয়ার নব ইনস্টল করা রয়েছে।
খুবই চমৎকার কিউট একটা গিয়ার লিভার।
হ্যাঁ আর গাড়িতে কিন্তু ভাইয়া সামনে কিন্তু প্ল্যান্টি অফ, আমরা জানি এলিয়ন প্রিমিয়াম গাড়ি, স্পেস, হেডরুম, লেগরুম কিন্তু অনেক স্পেস রয়েছে।
আচ্ছা, এই পাশের চাকাটাও অনেক ফ্রেশ কন্ডিশন পাবে।
সো পিছে আমরা একটু দেখাবো, অনেক ফ্রেশ, অরিজিনাল নিকে এলিয়ন লেখা।
এটা অরিজিনাল নিকেল, এই দেখেন এলিয়ন কিন্তু লেখা আছে। আমরেস্ট আছে না, উইথ কাপ হোল্ডার।
হ্যাঁ আর্মরেস্ট রয়েছে, কাপ হোল্ডার রয়েছে,
সিলিংটাও তো ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে ভাই।
একদম ফ্রেশ।
এই দেখেন এই পাশের ডোরগুলো
এটা কিন্তু বোঝা যাচ্ছে না ভাইয়া, কফি ইন্টেরিয়র।
কফি না?
হ্যাঁ কফি ইন্টেরিয়র, ডটেড ফেব্রিক্স।
পিছন অবস্থা পিছন অবস্থা ভাই কেমন আছে?
পিছে ভাইয়া ব্যাকলাইট দুটো দেখতেই পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ, গাড়ির সাথে স্টক পলিশ করা হয়েছে। সো টয়োটার মনোগ্রাম দেখতে পাচ্ছেন এলিয়নের Toyota A fifteen G plus package, Mirpur B R T A, Dhaka metro গ,
আচ্ছা, সিএনজি না এলপিজি?
এলপিজি কনভার্সন করা ফ্রম নাভানা।
আচ্ছা, এলপিজি কনভার্সন করা। আচ্ছা, দেখেন এই পাশেও চাকা একই কন্ডিশনে আছে।
টয়োটা টায়ারই ফ্রেশ ভাই,
এই পাশ থেকে ভাই সিট কভারটা খুবই চমৎকার।
চমৎকার সিট কভার, একেবারে গাড়ির কালারের সাথে ম্যাচ বলা যায় এক কথায়।
আচ্ছা, এটা পাবেন আবার পুশ স্টার্ট। এই যে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে।
Cruise controller, multimedia controller steering হুইলে পাচ্ছেন, soft touch A C, all option auto obviously.
এই সুইচগুলো তো এখানে কাজ করে। আমরা ইঞ্জিন অবস্থা ভাই দেখেন, ইঞ্জিন অবস্থা কেমন রয়েছে। সামনে দেখেন প্রজেকশন লাইটটা কিন্তু কিন্তু খুবই চমৎকার। এলিয়ন গ্রিলটাও সুন্দর। আমরা ইঞ্জিনের অবস্থা আপনারা দেখা দিচ্ছি। এই যে দেখেন, এখানে দেখেন মার্শাল নাম্বার পর্যন্ত এখানে পড়া যায়, এত সুন্দর একটা গাড়ি। লাইটগুলো অরিজিনাল না? এই যে কয়টা কয়টা লেখা আছে,
হ্যাঁ, কয়টো লেখা রয়েছে, কয়টো স্টিকার পাচ্ছেন, এই যে কয়টো লেখা, গাড়ির সাথে স্টক।
এই যে কয়টা এখানে লেখা রয়েছে।
চেসিসে দেখেন স্টিকারটা রয়েছে, জাপানিজ স্টিকার এখনো এখানে, প্রত্যেকটা স্টিকার এখনো গাড়ির সাথে stock.
আচ্ছা আচ্ছা, V V T engine.
V V T engine, তো পনেরোশো সিসি। তো আমরা জানি যে এলিয়ন গাড়ি আপনি হচ্ছে যে সচরাচর পাওয়া যায়, কিন্তু হচ্ছে জি প্লাস প্যাকেজটা একটু রেয়ার। সো আনকমন কালারের গাড়ি, so projection with projection headlight.
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস ভাইয়া তেইশ লক্ষ তিরিশ হাজার টাকা। সো নেগোসিয়েশন করতে পারবে অবভিয়াসলি, আপনারা শোরুম ভিজিট করে গাড়িটি দেখবেন, যে কোনো ভেরিফাইড অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা চেক করবেন, আর প্রাইস নিয়ে বার্গেনিং করার সুযোগ রয়েছে।
চেক করে নিতে পারবে।